বয়স কেবলই একটি সংখ্যা, এ কথারই যেন সার্থক বাস্তবায়ন করে দেখাচ্ছেন cristiano ronaldo. উনচল্লিশ বছর বয়সেও একের পর এক গোল করে যাচ্ছেন তিনি। সোমবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে আল গারাফার বিরুদ্ধে দুই গোল করে আল নাসেরের জয় নিশ্চিত করেন এই কিংবদন্তি খেলোয়াড়। রোনালদোর জোড়া গোলে তিন এক গোলে জেতে আল নাসের। কদিন আগেও জাতীয় দলের হয়ে জোড়া গোল করেন তিনি। কেরিয়ারে এখন পর্যন্ত অবিশ্বাস্য নয়শো তেরোটি গোল করেছেন এই পর্তুগিজ তারকা। খুব বেশি দিন আগের কথা না, যখন পৃথিবীর একমাত্র খেলোয়াড় হিসেবে নয়শো গোলের মাইল ফলক ছুঁয়েছিলেন তিনি। দেখতে না দেখতে নিজের গোল সংখ্যা নয়শো তেরো করে ফেলেছেন সর্বকালের অন্যতম সেরা এই খেলোয়াড়। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের জোড়া গোলের পর শেষ তিন ম্যাচে রোনালদোর গোল সংখ্যা পাঁচটি, যার মধ্যে দুটি গোল জাতীয় দলের হয়ে করেছেন পোল্যান্ডের বিপক্ষে। পরের ম্যাচেই আরও একটি গোল করেছেন সৌদি প্রো লিগে। গোলের হিসেবে দুই হাজার চব্বিশ সালেই এখন পর্যন্ত চল্লিশটি গোল করেছেন রোনালদো এবং চলতি মৌসুমে নিজের ক্লাব আল নাসেরের হয়ে সতেরো ম্যাচে গোল করেছেন তেরোটি এবং অ্যাসিস্ট দিয়েছেন তিনটি। যে বয়সে খেলোয়াড়রা অবসর নিয়ে ফেলেন, যে বয়সে অনেকে খেলা ছেড়ে কোচিংয়ে মনোনিবেশ করেছেন, সেই বয়স পার করেও খেলোয়াড় হিসেবে রোনালদো যেন আরও বেশি উজ্জ্বল, আরও দুরন্ত হয়ে উঠেছেন। তিরিশের কোটা পার করে পাঁচশো পঞ্চাশ গোল এবং অ্যাসিস্ট করেছেন রোনালদো। এটিও একটি রেকর্ড যার আশেপাশেও কেউ নেই। অনেকের কাছে যা এক সময় অসম্ভব বলে মনে হতো, সেই নয়শো গোলের মাইল ফলকও ছুঁয়েছেন তিনি কিছুদিন আগেই। রোনালদোর যে পারফরমেন্স, তা দেখে অচিরেই যে তিনি এক হাজার গোলের মাইল ফলক টপকে যাবেন তা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। নিঃসন্দেহে রোনালদো সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড় হয়ে ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবেন।